কাঁচকলা দিয়েও যে এমন মজাদার কোফতা কারি বানানো যায় এটা না বানালে বুঝতেই পারতাম না। আর এটা মাংসের চেয়েও খেতে কোনো অংশে কম ছিল না, মনেই হচ্ছিল না যে এটা কাঁচকলার কোফতা কারি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another new videos. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচকলার কোফতা কারি। তো কাঁচকলার কোফতা কারি করার জন্য এখানে আমি চার পিস কাঁচকলা নিয়ে নিয়েছি। এখন এগুলো থেকে খোসাটা আলাদা করে নেব। তারপর এখানে আমি দিয়ে দেবো স্বল্প একটু পরিমাণে পানি। পানিটা দিয়ে কলাটাকে খুবই ভালোভাবে ধুয়ে নিতে হবে। কলাটাকে খুবই ভালোভাবে ধুয়ে নিয়ে যে পাত্রে এটাকে আমি দেবো সেখানে স্বল্প একটু পরিমাণে পানি দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে সাইডে রেখে, আর এই কাঁচকলার কোফতা কারির জন্য এখন একটা পেস্ট করে নেব। নিয়ে নিয়েছি আদা কুচি, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি কিছু বাদাম। এখানে আমি আখরোট নিয়েছি আর কাঠবাদাম নিয়েছি দুই পিস। তারপর এখানে স্বল্প একটু পরিমাণে পানি দিয়ে এটাকে খুবই ভালোভাবে পেস্ট করে নিতে হবে। পেস্টের মধ্যে যেন কোনো প্রকার দানা দানা ভাব না থাকে। তারপর এক কলাগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে। একটা চামচের সাহায্যে এগুলোকে খুবই ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, এগুলোর মধ্যে যেন কোনোভাবেই দলা দলা ভাবটা না থাকে। তারপরে এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া কুচি। তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেব চাট মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়া। আর দিয়ে দেবো দুই চামচ পরিমাণে আগে থেকে করে রাখা সবগুলো উপকরণের পেস্ট। আর একটা ডিমের সাদা অংশের অর্ধেক অংশ নিয়ে নেব, সবটুকু দিয়ে দিলে এটা খুব নরম হয়ে যাবে। আর এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণে ময়দা দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নেব। সবগুলো উপকরণ মাখিয়ে নিয়ে নেওয়ার পর এটা যেহেতু একটু নরম হয়েছে, একটা চামচের সাহায্যে আমি এভাবে তুলে নেব যেন সবগুলো কোফতার একই সাইজ হয়। তো এটাকে বল শেপ দিয়ে দেওয়ার পর যে পাত্রে এটাকে রাখবো সে পাত্রে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে নেব, যেহেতু এটা একটু নরম হয়েছে যেন এটা উঠাতে সুবিধা হয়। তো সবগুলো কোফতাই বানানো হয়ে গিয়েছে। এখন আমি একে একে প্যানে সবগুলো কোফতাই দিয়ে দিব। সবগুলো কোফতা প্যানে দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা একদম মিডিয়াম লো হিটে রেখে এই কোফতাগুলোকে ভেজে নিব। তো আমার কোফতাগুলোও ভাজা হয়ে গিয়েছে। তো একে একে এখন আমি প্যানের থেকে সবগুলো কোফতাই তুলে নিয়ে নিয়েছি। প্যানে এখন দিয়ে দিব সামান্য পরিমাণে কিছু গরম মশলা। গরম মশলার মধ্যে নিয়ে নিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা। আর এখানে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পর এটাকে যখন ব্রাউন শেপ আসবে এখানে স্বল্প একটু পরিমাণে পানি দিয়ে দেবো। আর দিয়ে দেবো আগে থেকে করে রাখা সবগুলো মশলার পেস্ট। তারপরে দিয়ে দিয়েছি এখানে হলুদের গুঁড়া। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিয়েছি স্বল্প একটু পরিমাণে গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ। দিয়ে দেওয়ার পর তারপরে এখানে আমি দিয়ে দেব সবগুলো কোফতা। কোফতাগুলোকে দিয়ে দেওয়ার পর এগুলোকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি কিছু কিশমিশ আর দুই তিন পিস কাঁচামরিচের ফালি আর রোস্টেড জিরা, আর দিয়েছি এক চামচ পরিমাণে Tomato sauce. তো দেখতেই পাচ্ছেন, এটাকে আর পাঁচ মিনিটের মতো ঢেকে রাখলেই হয়ে গেল আমার কোফতা কারি। উপরে ধনিয়া পাতা দিয়ে এটাকে এখন পরিবেশন করে নেব। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।